আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য পিএস বুটিক্স থেকে খুব সুন্দর এবং গর্জিয়াস কাজের কিছু পার্টিয়ার থ্রি পিস নিয়ে। আজকে এখানে কমফোর্টেবলের মধ্যে গর্জিয়াস দেখাবো, আবার এই যে পার্টিয়ারও কিছু আছে, সো সব ধরনের কালেকশনই দেখাবো। এগুলো সব হচ্ছে আরামদায়ক পার্টিয়ার কালেকশন, আবার রেগুলার ইউজের জন্য কিন্তু নিয়ে নিতে পারবেন। তো আমরা যে ড্রেসগুলো আজকে দেখাবো, এখানে কারচুপি বুটিক্স আছে আর একটা হচ্ছে অর্গানজা, তাই না? একটা হচ্ছে অর্গানজার সামনে পূজার জন্য, এছাড়া রেগুলার ইউজের জন্য বলেন অথবা দাওয়াতের প্রোগ্রামে কমফোর্টেবল ইউজের জন্য আজকের ড্রেসগুলো বেস্ট হবে। তো ভাই দেখিয়ে দেন। আজকের ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন, কারণ অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে আমরা দেখাবো, সো মিস করবেন না। চলুন এক এক করে দেখাচ্ছি, প্রাইসগুলো বলে দিচ্ছি। আর অনলাইন অর্ডারের জন্য কি করতে হবে আপনারা নিশ্চয়ই জানেন, ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটার মাঝখানটা খুব সুন্দর করে কিন্তু কাজ করে, এটাকে কারচুপি বুটিক্স বলে, একদম কটনের মধ্যে খুব সুন্দর করে কাজ করে। এটার সাথে সালোয়ার না দেখাবো, সালোয়ারটা হবে মেরুন আর ওড়নাটা বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস পাবেন।
বারোশো পঞ্চাশ টাকা। আর ওড়নাটা বিশাল বড়, এটা কিন্তু কাপড়টা পিওর কটন।
একটা অন্য খুলে, হ্যাঁ পিওর কটন আরং স্টাইলে বারোশো পঞ্চাশ, একটাই কালার, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ, পর্যন্ত সাইজ।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ। আচ্ছা, একটাই কালার, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, যেটা ম্যাজেন্ডার মধ্যে আছে। এটারও হচ্ছে গলায় কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ করা আছে খুব সুন্দর করে।
চমৎকার একটা ড্রেস,
এটার সাথে সালোয়ার নাকি আছে আমি দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারের নিচে কাজ করা হবে এবং ওড়নাটা হচ্ছে বারোচুরি কাপড়ের মধ্যে পুরো ওড়নাতে স্কিন প্রিন্ট করা।
সালোয়ারটা কাজ করা, বালুচুরি কাপড় ওড়না, বড় আছে ওড়নাটি।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটা হোলসেল প্রাইস বারোশো পঞ্চাশ, একটাই কালার জি,
বারোশো পঞ্চাশ, তাই না? একটাই কালার। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। একদম নতুন আসছে, মাস্টার্ড কালার, খুবই সুন্দর।
সব নিউ ডিজাইন।
এটা কিন্তু বডিতে এরকম কাজ করা, হাফ বডি কাজ। হ্যাঁ, তারপর হচ্ছে জামার নিচে প্যানেলে কন্ট্রাস্ট কাজ। এটার সাথে হচ্ছে আপনারা কন্ট্রাস্ট সালোয়ার পাচ্ছেন, প্যান্ট কাট সালোয়ার।
ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, না এই যে ওড়নাটা,
আর ওড়নাটাকে পিওর, আচ্ছা ওড়নাটা হচ্ছে সেলফ কাজ করা, একটু রেয়ন কটন।
হ্যাঁ রেয়ন কটন ওড়না।
এটার দাম কত ভাইয়া?
এটাও বারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস পাচ্ছেন, একটাই কালার, ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে।
বারোশো পঞ্চাশ। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এই ড্রেস সবগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটা মেরুনের মধ্যে অনেক সুন্দর ড্রেস, মাঝখানটা কাজ করা, জামার নিচে রাফেল করা আছে।
গর্জিয়াস আছে না?
এটার সাথে সালোয়ার নাকি আছে আমি দেখিয়ে দিব আপনাদেরকে।
এই যে সালোয়ারটা সেম, আর ওড়নাটা পারলচুরি কাপড় ওড়না, তেরোশো টাকা, তেরোশো টাকা, একটাই কালার।
সালোয়ারটা হবে প্যান কাট বারোচুরি। এটার প্রাইস কত? তেরোশো টাকা, একটাই কালার। আচ্ছা, এটা একটা ড্রেস আছে দেখুন, পেঁয়াজ কালার, একটা চেয়ে আরেকটা সুন্দর, যেটা ওপেন করা হচ্ছে ওইটাই কিন্তু ভালো লাগছে। এটা সম্পূর্ণটা কারচুপি ওয়ার্ক, সম্পূর্ণটা কারচুপি ওয়ার্ক।
প্রত্যেকটা ড্রেস নাইস ড্রেস, কাজ করা,
হ্যাঁ, এটা হচ্ছে সফট মাসলিন কটন, সালোয়ার থাকবে আর ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা।
প্যান্ট ডিজিটাল ওড়না, পনেরোশো পঞ্চাশ টাকা,
এটার দাম কত ভাইয়া? পনেরোশো পঞ্চাশ। ওড়নাটা দেখুন বিশাল বড়, একটাই কালার।
একটাই কালার,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা দেখুন, ওয়াও, এটা কিন্তু পুরো ড্রেসে এরকম সিকোয়েন্সের কাজ, মাঝখানটা গর্জিয়াস কাজ, জামার নিচে প্যানেলও কাজ, হাতায় প্যানেল থাকবে। ওড়নাটা হবে এটা বড় ওড়না, আর সালোয়ারটা হবে প্যান কাটিং এ।
কাজ করা ওড়না, প্যান্ট কাটিং, ষোলোশো টাকা, একটাই কালার,
এটার দাম কত পড়ছে ভাইয়া? ষোলোশো টাকা। নিচে স্কিন করা থাকবে, একটাই কালার। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা হচ্ছে বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, কটনের একদম পিওর কটন।
কটন, হ্যাঁ পিওর কটন, ওড়না সালোয়ার সেম।
সালোয়ারটা প্যান্ট কাট আর ওড়না বড় ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
এগারোশো পঞ্চাশ টাকা, একটাই কালার
এগারোশো পঞ্চাশ, একটাই কালার। ওকে, দেন এটা একটা ড্রেস আছে, এটা খুব সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ারটা ম্যাচিং এ না।
ম্যাজেন্ডা। জি, এগারোশো পঞ্চাশ টাকা, একটাই কালার।
এটার দাম কত ভাইয়া? এগারোশো পঞ্চাশ, একটাই কালার। নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন ব্ল্যাকের উপরে,
চমৎকার একটা ড্রেস,
বডিতে কাজ, জামার নিচে কাজ, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে, কারচুপি কাজ করা
কারচুপি কাজ করা। ওড়নাটা হলো ডিজিটালের,
ডিজিটালের মধ্যে। প্রাইস পড়ছে তেরোশো পঞ্চাশ টাকা, একটাই কালার হবে।
তেরোশো পঞ্চাশ টাকা, একটি কালার হবে
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা হোয়াইট, হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, ফেন্সি কাপড়, এটা হচ্ছে রেয়ন কটন, সেলফ কাজ করা, মাঝখানটা সম্পূর্ণটা কাজ হবে, সালোয়ারটা কন্ট্রাস্টে প্যান্ট কাট থাকবে আর ওড়নাটা বড় ওড়না।
হোয়াইট। ওড়না বড় ওড়না, বারোশো পঞ্চাশ টাকা,
দাম কত ভাই এটা? বারোশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, এটার সাইজ কত আছে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ, পুরোটা এমব্রয়ডারি কাজ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ, পুরোটাই কাজ করা। এবং এই যে কাজটা দেখছেন এটা মিররের, ডলার না কিন্তু মিরর।
হ্যাঁ,
কালারটা খুবই সুন্দর একটা কালার, অনেক বেশি সুন্দর। এটার সাথে সালোয়ার হবে প্রিন্টের, ওড়না বড় ওড়না। এটার দাম কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা, একটাই কালার।
বারোশো পঞ্চাশ, একটাই কালার। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে দেখুন, এটা একটু পার্টি ওয়্যার, পার্টি ওয়্যার, আরামদায়ক পার্টি ওয়্যার।
হ্যাঁ, কাপড়টা অনেক সবার,
হ্যাঁ, মানে এটা হচ্ছে আপনার এই যে ভিতরে ইনার করা থাকবে, ডিজাইনটা খুবই সুন্দর, শেরওয়ানি স্টাইল।
শেরওয়ানি স্টাইলের,
এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাট আর ওড়না হবে বড় ওড়না, ওড়না বড় ওড়না।
হাতাটা প্যান্টে কাজ করা, জর্জেট ওড়না।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা একদম পানির দামে পাবেন এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, একটা স্পেশাল অফার এটা, এক হাজার পঞ্চাশ।
কত প্রাইস? এক ভিয়ার্স পার্টি ওয়্যার ড্রেস এক হাজার পঞ্চাশে, মাথা খারাপ করা ভিয়ার্স পার্টি ওয়্যার কালেকশন আজকে। মানে একে তো মাথা খারাপ কালেকশন, মাঝখানে এটা কিন্তু একদম পুরোই মাথা খারাপ করে দেওয়ার জন্য যথেষ্ট।
প্রত্যেকটা ডিজাইন। হ্যাঁ, এই ড্রেসটা দেখেন,
এটা ব্রাউন কালার, মাঝখানটা অনেক বেশি গর্জিয়াস কাজ,
বারোশো টাকা প্রাইস, সুতির উপরে কাজ করা,
বারোশো টাকা প্রাইস। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এইটা, এটা পিচ কালারের মধ্যে গলায় কাজ, জামার নিচে কাজ করা আছে, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
চমৎকার। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে।
দামটা পড়ছে এগারোশো টাকা।
এটা এখন প্রাইস পড়বে এগারোশো টাকা, ডিসকাউন্ট প্রাইস।
ওকে, ডিসকাউন্ট প্রাইস। এটা একটা আছে গোল্ডেন কালার, কারচুপি কাজ করা, এটা কাজ করা থাকছে খুব সুন্দর করে, নিচেও কাজ করা আছে।
কারচুপি কাজের ড্রেস, পুরোটা ড্রেস কারচুপি,
এটার সাথে সালোয়ার হবে আপনার স্কিন করা, প্যান কাট সালোয়ার, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওড়নাটা হবে ডিজিটাল ড্রেস, পনেরোশো টাকা, একটাই কালার।
এটার দাম কত পড়ছে ভাইয়া? পনেরোশো টাকা, একটাই কালার। ওকে, নেক্সটটা দেখাই।
ভাইরাল ড্রেসটা দেখাই দিই আমার।
এই যে এটা খুবই ভাইরাল এবং আমার ছোট বোন কিন্তু এই ভাইদের এখান থেকে এই সেমটা একটা নিয়েছে।
এই কালার নতুন করে এটা নাই, নতুন করে এটা নাই,
এত সুন্দর এই ড্রেসটা গোল্ডেনের মধ্যে, জামার নিচে এরকম কিন্তু মাল্টি কালারের বাটন ওয়ার্ক, খুব কাটচুপি ওয়ার্ক।
এটা একদম চিপ প্রাইসে সেল করি আমরা পুরো মার্কেট থেকে।
ওকে, আর এটা কিন্তু সিকোয়েন্সের কাজ, জরির কাজ, সব ধরনের কাজ।
হ্যাঁ, এটা আবার লোকাল বেরিয়েছে, লোকালটা দেখে নেবেন, লোকালটা দেখলে বুঝতে পারবেন, কারচুপি কাজটা পাবেন না।
ওড়নাটা সিল্কের মধ্যে। লোকালটাতে হচ্ছে কি আপনারা এই কাজগুলো পাবেন না, মিররের কাজটা পাবেন না, তারপরে নিচে বাটন পাবেন না, ঠিক আছে?
জি জি,
ফিনিশিং এতটা ভালো আসবে না। এটার দাম কত ভাইয়া?
ষোলোশো টাকা রাখবো আমরা, ষোলোশো প্রাইস, ষোলোশো টাকা
ষোলোশো টাকা। ওকে, ষোলোশো টাকা। দেন এটা একটা আছে দেখুন, এটাও অনেক সুন্দর, ওয়াও, অলিভ কালার।
কাজ করা,
ড্রেসটা খুব সফট কাপড়ের মধ্যে, আরামদায়কের মধ্যে পার্টিও নিতে চাইলে এগুলো বেস্ট। সালোয়ার আছে, ওড়না আছে।
বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, বারোশো পঞ্চাশ, একটাই কালার,
বারোশো পঞ্চাশ। এটা ব্ল্যাকের মধ্যে, সরি রেডের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, মেরুনে ব্ল্যাক।
মেরুনের ব্ল্যাক। হ্যাঁ,
বডিতে হাতায় জামা নিচে কাজ আছে, সালোয়ার হবে, ওড়না হবে।
সুন্দর ড্রেস,
দাম কত ভাই এটা?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, দেন এটা একটা আছে, এটা হচ্ছে আপনার দুইটা কালার। এটা যেটা দেখাচ্ছে এটা ব্ল্যাক, বডিতে কাজ করা, ঠিক আছে, এটার নিচেও কাজ আছে।
হ্যাঁ, দুইটা কালার, কারচুপি কাজের উপরে, নিচেও কাজ আছে।
সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা
এই যে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের ওড়না।
বড় ওড়না, ফেরি সিল্কের।
হ্যাঁ,
এটা হচ্ছে ফেরি সিল্কের মধ্যে ওড়নাটা হবে সফট একদম, আর সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে।
বড় ওড়না। প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
দুইটা কালার,
ব্ল্যাক, আর একটা হবে আপনার ওয়াইন কালার, একদম ডার্ক চকলেট ওয়াইন।
কফি,
প্রাইস পড়ছে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, আরও কিন্তু আছে, সো ধৈর্য ধরে দেখবেন। আপনাদের কিন্তু আছে মাইশা কটনের ড্রেসও দেখাবো, মিস করবেন না।
এই ড্রেসটা দেখেন,
এটা মাঝখানটা পুরোটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, জরির কাজও আছে। এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, হাতাটা পুরোটা স্কিন প্রিন্ট করা, হ্যাঁ সালোয়ার।
হাতাটা কাজ করা হবে, সালোয়ার,
আর এটা হচ্ছে ওড়না, বড় ওড়না।
ওড়নাটা।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার চোদ্দোশো টাকা।
কালার দেখাচ্ছি, চোদ্দোশো,
এটা এই কালারটার এটাও প্রাইস চোদ্দোশো টাকা পড়বে। আর এটা আবার এটা আছে, এটা প্রাইস পড়বে তেরোশো টাকা।
চোদ্দোশো টাকা, তেরোশো টাকা। ওকে, আচ্ছা, এটা সুতির ওড়না, এটা ফেন্সি ওড়না, যার কারণে প্রাইসটা কম বেশি।
এটার ওড়নাটা হবে সুতির ওড়না। হ্যাঁ, চেরে ওড়না, হ্যাঁ একটু কম বেশি আছে। এই যেটা হলো সুতির ওড়না, এটা প্রাইস পড়বে তেরোশো টাকা।
ওকে, সুতির ওড়না তেরোশো টাকা, আর ওইটা চোদ্দোশো।
ঠিক আছে, চোদ্দোশো টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এইটা, এই ড্রেসটা একদম নিউ ডিজাইন, একদম ইউনিক।
কারচুপি কাজ করা,
এটা হচ্ছে কিন্তু দেখুন এই যে প্যাটার্নটা, মাঝখানটা খুব সুন্দর করে জরির কাজ করা আছে, এটার সাথেও হাতাটাও খুব সুন্দর করে ডিজাইন করা, সালোয়ার হবে, ওড়না হবে।
হাতাটা অনেক সুন্দর,
এটার প্রাইস পড়ছে বারোশো টাকা, একটাই কালার।
বারোশো টাকা। একটাই কালার,
ওকে, নেক্সট দেখাবো হচ্ছে এইটা, দুইটা কালার,
দুইটা কালার, হোয়াইটের উপরে
হোয়াইটের উপরে, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ।
লাক্সারি কাপড়ের ড্রেস,
এটার গলায় দেখুন খুব সুন্দর করে বাটন ওয়ার্ক আছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, নিচেও কাজ করা।
নিচে কাজ করা হবে।
এটা পুরোটাই কাজ, হ্যাঁ, প্রিন্ট নেই কিন্তু, হাতা এবং ইয়াতে নিচে প্যানেলে।
এই যে প্যান্ট, এই যে ওড়না।
দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
এটা আরেকটা আছে সেম তেরোশো পঞ্চাশ।
দুইটা কালার, হ্যাঁ তেরোশো পঞ্চাশ, দুইটা কালার আছে,
ওকে, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার দুইটা,
দুইটা কালার,
মাঝখানটা কাজ করা কটনের উপরে, এটা নিচে প্যানেলেও কাজ থাকবে, সাথে সালোয়ার আছে, ওড়না আছে।
কটনের উপরে।
দাম কত ভাই এটা?
এটা বারোশো পঞ্চাশ টাকা পড়বে, দুইটা কালার, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এটা একটা কালার সেম বারোশো পঞ্চাশে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট মাইশা কটনের কয়েকটা ডিজাইন আসছে। মাইশা কটনগুলো আসলে খুবই হিট। হ্যাঁ, এটা কি আছে? আচ্ছা, এটা বডিতে কাজ করা, আর এটা হচ্ছে ওড়না, এই যে বড় ওড়না এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে।
পরে দিন
এটার প্রাইস পড়ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
ব্ল্যাক, দেন আরো ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এগুলো একটু গর্জিয়াসের উপরে, মাইক্রোফোন একটু গর্জিয়াসের উপরে, প্রত্যেকটাতে কাজ করা।
একটু গর্জিয়াস, এটা বডিতে, হাতায়, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত পড়ছে ভাই এটা?
ষোলোশো টাকা আপু। এই যে প্রাইস ওড়নাটা এবং সালোয়ারটা কুচি করা, একটু ডিজাইন করা সালোয়ারটা।
ষোলোশো টাকা। ওড়নাগুলো বিশাল বড়, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে ডিজাইন করা।
এই একটা ডিজাইন আছে, এটা একটা ডিজাইন, ষোলোশো টাকা।
আর এটা হচ্ছে এটা, প্রাইসটা পড়ছে ষোলোশো টাকা। ওকে,
দুইটা ডিজাইন, হাতায় অনেক সুন্দর তাতাল করা আছে।
এটার সাথে আরেকটা হবে এইটা, অনেক বেশি সুন্দর,
এই একটা ডিজাইন, যার ভালো লাগবে সেটা নেবেন। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে।
ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে, ষোলোশো টাকা।
প্রাইস পড়বে ষোলোশো টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, অনেক বেশি সুন্দর।
বুটিক্সের একটা কামিজ, কারচুপি
এটা হচ্ছে বডিতে কাজ করা পুরো ড্রেসে, সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত?
তেরোশো টাকা।
তেরোশো।
এখন একটু অর্গেঞ্জা গুলো দেখাচ্ছি, একটা ডিজাইন।
কারচুপি পয়েন্ট। একটু এই অর্গানজা পার্টি আর পূজার জন্য কিন্তু অনেক মানে রিজনেবল চাপ পেয়ে যাচ্ছেন অফারে।
হ্যাঁ পেয়ে যাবেন।
এটা সম্পূর্ণটা কাজ করা, আগে ড্রেসটা দেখাই, দেন প্রাইসটা বলবো।
প্যান্ট,
ম্যাচিং কাজ, সিকোয়েন্সের কাজ, সালোয়ার নিচেও কাজ, ওড়নায়ও কাজ, দুপাট্টা।
এই যে দোপাট্টা, মাত্র দু হাজার টাকা, চারটা কালার।
ভাই এটার প্রাইসটা একটু বলে দিই। দুই হাজার টাকা। ভিউয়ার্স, এগুলো হচ্ছে পঁচিশশো ছাব্বিশশো টাকার ড্রেস, দুই হাজারে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ একটা কালার, প্রত্যেকটা ইনার আছে, প্লাস হাতাও ইনার করা আছে।
ভিতরে ইনার আছে আর খুবই কমফোর্টেবল করা আছে। এটা হচ্ছে ম্যাজেন্ডা, অনেক বেশি সুন্দর,
ম্যাজেন্ডা কালার, আরেকটা আছে ইয়েলো,
ইয়েলো কালার। প্রাইস পড়ছে হচ্ছে দুই হাজার টাকা।
মাত্র দু হাজার টাকা, চারটা কালার।
আচ্ছা, চারটা কালার। নেক্সটটা দেখাচ্ছি, এই যে মাইশের মধ্যে আরো দুইটা ডিজাইন আছে, গলায় হাতায় জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এটাও মাইশার মধ্যে প্যান্ট, এই যে ওড়না, পনেরোশো টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? পনেরোশো টাকা।
একটা ডিজাইন আছে,
আচ্ছা, এইটা আরেকটা আছে, এটা অনেক বেশি সুন্দর, হোয়াইটের মধ্যে গলায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ার হবে। ওড়নাটা একটু খুলে দেখান ভাইয়া।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো। ওড়নাগুলো আসলে দেখ মানে দেখতে এবং দেখাতে দুইটাই ভালো লাগে, এত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় বড় ওড়না।
প্রত্যেকটাই বড় না, এই যে
দাম পড়ছে পনেরোশো।
পনেরোশো টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে পিএস বুটিক, যেটা হচ্ছে তিন বাই উনিশ ইসলামিকের চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। হোলসেল নিলে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।